বন্ধুগণ, এবার আমরা দেখব ইনভার্স ম্যাট্রিক্সের কাজ কি। ইনভার্স ম্যাট্রিক্স অ্যাকচুয়ালি অনেক গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করা হয়। এক নম্বর কাজ হচ্ছে ইন্টারন্যাশনালি বিভিন্ন গোয়েন্দা সংস্থা এটাকে কোড ব্রেকিং এর কাজে ব্যবহার করে থাকেন। ওটা বেসিক্যালি আমাদের কাজ না। আর আমাদের জন্য খুব সিম্পল যে কাজটা ইনভার্স ম্যাট্রিক্সের, সেটা হচ্ছে ইকুয়েশন সলভিং করা, মানে ইকুয়েশন সলভ করা। তো আমরা আসলে এখন ইনভার্স ম্যাট্রিক্সের সাহায্যে একটা ইকুয়েশন সলভ করা শিখবো, যে কিভাবে ইনভার্স ম্যাট্রিক্সের সাহায্যে ইকুয়েশন সলভ করতে হয়। সাপোজ এই দুইটা ইকুয়েশন আমরা ইনভার্স ম্যাট্রিক্সের সাহায্যে বের করতে চাই। তো দেখো, আমরা ম্যাট্রিক্স ক্লাস শুরুই করছিলাম আসলে এইভাবে যে এই ধরনের ইকুয়েশনকে কিভাবে ম্যাট্রিক্সের মাধ্যমে প্রকাশ করা যায়। এই ধরনের ইকুয়েশনকে ম্যাট্রিক্সের মাধ্যমে প্রকাশ করার ওয়ে হচ্ছে প্রথমে x এর সহগগুলো লেখা 1 3, তারপর y এর সহগগুলো লেখা 3 1, এখানে একটা x আর এখানে একটা y লেখা, আর ডান পাশে কনস্ট্যান্ট টার্ম দুইটাকে লিখে ফেলা। এটা ছিল আমাদের জাস্ট ম্যাট্রিক্স ফরম্যাটের কনস্ট্রাকশন। এখান থেকে আমরা x আর y এর মান বের করতে চাই, তাহলে একটা কাজ করো, x y কে বাম পাশে রেখে দাও, আর এই যে ম্যাট্রিক্সটা আছে এই ম্যাট্রিক্সটাকে ডান পাশে নিয়ে যাও। দেখো এই ম্যাট্রিক্সটা বাম পাশে আছে, ডান পাশে যদি নিয়ে যাও তাহলে এই ম্যাট্রিক্সের ইনভার্স যাবে। জাস্ট লাইক এরকম যে 5y equal to যদি 3 হয়, তাহলে y যদি ডান পাশে যায় তখন 5 ইনভার্স ইনটু 3 হবে, that means 3/5 এটা হবে। তো এখানে এরকম, এখানে একটা ম্যাট্রিক্স ছিল, এটা যদি ডান পাশে চলে যায় তাহলে এই ম্যাট্রিক্সের ইনভার্স ডান পাশে গুণ হবে, বুঝতে পারছো? তাহলে ডান পাশে যে এরকম হবে 1 3 3 1 ইনভার্স ইনটু 7, -3। আর এই ম্যাট্রিক্সটাকে নিশ্চয়ই আমরা ইনভার্স করা শিখে ফেলছি, কিভাবে ইনভার্স করতে হয়, যে এই দুইটা উপাদানকে আমরা ইন্টারচেঞ্জ করে দিব, তাহলে এখানে আসবে 1, এখানে আসবে 1, আর এই দুইটা উপাদানের আগে একটা করে মাইনাস দিব, তাহলে এখানে -3, এখানে -3, আর নিচে কি যাবে দেখো, 1 একে 1 -9, তার মানে নিচে যাবে হচ্ছে -8। তার সাথে আমরা গুণ করতে চাই আসলে 7, 7 -3, এই ম্যাট্রিক্সটাকে আমরা গুণ করতে চাই। ওকে, তাহলে এখানে আসে -1/8, 3/8, 3/8, -1/8 আর 7 -3। এখন আমরা দেখি গুণ করলে কি দাঁড়ায়। -1/8 এর সাথে 7 গুণ হবে, তাহলে থাকবে হচ্ছে -7/8, আর 3/8 এর সাথে -3 গুণ হবে, তাহলে যাবে হচ্ছে -9/8। আবার 3/8 এর সাথে 7 গুণ হবে, তাহলে হবে হচ্ছে 21/8, আর -1/8 এর সাথে -3 গুণ হবে, তাহলে +3/8। তো এখান থেকে ক্যালকুলেট করলে আমরা যা পাবো সেটা হচ্ছে -2, আর এখানে আমরা পাবো 3। তাহলে আমরা দেখতে পাচ্ছি এক্স ওয়াই এই ম্যাট্রিক্স ইকুয়াল টু হচ্ছে -2 3 ম্যাট্রিক্স। তাহলে এক্স এর মান আমরা পাচ্ছি -2 আর ওয়াই এর মান আমরা পাচ্ছি 3। ইভেন অনেক বড় বড় ইকুয়েশন যদি আসে তখনও আমরা ম্যাট্রিক্সের সাহায্যে ওটাকে সলভ করে ফেলতে পারবো। ধন্যবাদ সবাইকে।